এইটুকু জ্ঞান যদি আমাদের ভিতরে ঢুকে যায়, আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে তোকে মারবো, আর আমি যখন মারবো সময় নিব না, সময় দেব না। কোরআনে বলে দিয়েছেন সময় নিব না তোর কাছে যে আর দু ঘন্টা পর, আমি সময় দিব না, আমার মন মতো যাবে। তোর কাজ হোক চাই না হোক, গুছানো হোক চাই না হোক, লেখাপড়া হোক চাই না হোক, বিটির বিয়ে হোক চাই না হোক, বেটার বিয়ে হোক চাই না হোক, তোর ঋণ শোধ হোক চাই না হোক, তুই অঙ্ক করতে বসেছিস দুই আর দুয়ে চার লিখবি, ওই চারটা লিখা হোক না হোক, আল্লাহ বলছেন আমার ফর্মুলাটিতে তোকে চলতে হবে, তোর ফর্মুলাটাই আমি চলবো না। ওলি কুল্লি উম্মাতিন আজাল হাত্তা ইদা জা আজালুহা লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। কোনো ভাই আছেন যে এটার বিরুদ্ধে একবার চ্যালেঞ্জ দিতে পারবেন যে আমাকে মারতে পারবে না? নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ এখানে তিনটি স্তর বর্ণনা করলেন, তোদেরকে কি থেকে বানিয়েছি। এই কথাটা বলার কারণ, মতের চিন্তা করার আগে চিন্তা কর আমি রব তোকে কি থেকে বানিয়েছি বল, একবার খেয়াল করে দেখ, তোরা একবার বোঝ। ইজহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা ওয়া হাদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা ফারাহুল আয়াতাল কুবরা সুম্মা আদবারা ইয়াসআ ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা ইন্না ফি যালিকা লাইবরাতাল লিমান ইয়াখশা আআনতুম আসাদ্দু খালকান আমিস সামাউ বানাহা আআনতুম আসাদ্দু খালকান আমিস সামাউ বানাহা আআনতুম আসাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। বান্দারে, তোরা কি ভেবেছিস তোদেরকে বানাতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে? আসমান জমিন বানাতে যত কষ্ট হয়েছে তার থেকেও কি কষ্ট হয়েছে? না না না, তোদেরকে আমি বানিয়েছি, তোদেরকে কি দিয়ে বানিয়েছি? নুতফা দিয়ে বানিয়েছি, বীর্য দিয়ে বানিয়েছি। আমার ক্যাপাসিটিটা দেখ, আমি আল্লাহ দুটো মেশিন বানিয়েছি পৃথিবীতে। একটা মেশিনের নাম হলো নারী আর একটা মেশিনের নাম হলো পুরুষ। একটা মেয়ের আর একটা পুরুষ। একটা মেশিনে যত খাবার দিবি, আম, জাম, কাঁঠাল, ফল, ফ্রুট, শাক, সবজি, মাছ, মাংস, ভাত, রুটি যা দিবি তাতে রক্ত হবে, ওই রক্ততে বীর্য হবে। বীর্যটা কিন্তু শুক্রাণু হবে না, ডিম্বাণু হবে। এটা আমার কেমন ক্যাপাসিটি। শুধু তাই নয় রে বান্দা, ওই একই হাঁড়ির খাবার, একই গাছের ফল, একই শাকসবজি পুরুষ নামে মেশিনে যখন ভরে দিবি, তার থেকে রক্ত হবে, রক্ততে বীর্য হবে। এই বীর্যে শুক্রাণু হবে না, এই বীর্যে শুক্রাণু হবে, ডিম্বাণু হবে না। এই দুটোকে আমি এক জায়গায় করেছি, তারপরে তোদেরকে আমি বানিয়েছি। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। একটা পিঠ থেকে বের করেছি, পুরুষের বীর্য পিঠের হাড্ডি থেকে বের হয়, আর মেয়েদের বীর্য বুকের ভিতর থেকে বের হয়। আমি দুই দিক থেকে নিয়ে এসে আমি আল্লাহ তোকে বানিয়েছি। এর জন্য আল্লাহ স্মরণ করাচ্ছে, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। ওখানে কেউ আছে, ওর মাথায় একটা চাটি মেরে দিয়ে বসিয়ে দেন। ওখানে এসেছে বসতে হবে, এটা বুঝতে পারছি না। শ্বশুর ঘরে গেলে কি করতে হয় খুব ভালো জানে, জায়গা খুঁজে পেয়েছে না, আর বসলি না ও। খুব ধৈর্য ধরেন আর দশটা মিনিট, তারপর আমি ওই দিকে খাবো। কি থেকে মানুষকে বানিয়েছে হাজি, একটা জিনিস অবাক লাগে। দর্শন তথ্য দুটো অবাক কথা বলেছে, তার মধ্যে একটা আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা দাহরে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। এই জায়গাটা একবার অঙ্ক করে বের করবেন আপনারা। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ও আমার বেটির দল, এখানে যতগুলো আমার বেটি আছেন, এক কলম যদি স্কুলে পড়েছেন একবার হিসাব করেন, আমাকেই দিয়ে হিসাবটা করেন। আল্লাহ বলছেন, নূর মোহাম্মদ, তোর বয়স কত? তোকে তো এখন দুনিয়া চিনছে, মালদা মুর্শিদাবাদ চিনছে, তোকে চিনছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, মেঘালয়, তোকে চিনছে ত্রিপুরা, আসাম, তোকে চিনছে আপনার কিনা সিকিম, তোকে চিনছে নেপাল, ভুটান। এতগুলো রাজ্য তুই দাপিয়ে বেড়াচ্ছিস, জোরহাট থেকে মেঘালয় পর্যন্ত দৌড়ছিস, গোটা বাংলাদেশের কোণে কোণে বাড়িতে বাড়িতে তোকে চিনছে। আল্লাহ আমাকে প্রশ্ন করে বলছে, তোর একটা সময় গেছে পৃথিবীর কেউ তোকে চিনত না, এমনকি তোর বাপও চিনত না, তোর মাও তোকে চিনত না। ওই সময়টা তোর কোথা কেটেছে বল? অবশ্যই কেটেছে। আল্লাহ কোরআনে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। সবাই একবার মাথাটা খালি করেন, হাত দুটো ধরে বলছি, ব্রেন খুলে যাবে এখানে। সেটা কি? আমার বয়স চুয়ান্ন। আল্লাহ বলছে পঞ্চান্ন বছর বয়সে কি ছিলি? চুয়ান্ন বছর আর এক বছর আগে। আমি উত্তর দিলাম, মায়ের পেটে ছিলাম ভ্রূণ, মায়ের পেটে ছিলাম এক বছর আগে। তখন থেকে আমার বয়স গণনা হয়নি, কিন্তু আমার গণনা হয়েছে জন্মের পর থেকে। তাহলে তোর যদি এখন চুয়ান্ন, পঞ্চান্ন বছর আগে তুই কি ছিলি? আমি উত্তর দিলাম, আল্লাহ মায়ের পেটে ভ্রূণ হয়ে একটা বছর কাটিয়ে দিয়েছি, ন মাস দশ দিন। আল্লাহ বলছে বল তার আগের বছরে কি ছিলি? হালকা করে বুদ্ধি করে বলছি, তার আগে মা এবং বাপের রক্তের ভিতরে আমি ছিলাম, সেখান থেকে আপনি কুদরত করে এনেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আরও দশ বছরে পিছিয়ে যা, তুই কোথায় ছিলি? আমি জানি যে আমি ছিলাম না, কিন্তু কোরআন বলছে না, দীর্ঘ লম্বা সময়, কয়েক হাজার কোটি বছর আমার বয়স, এক দু বছর নয়, সবাই হিসাব করলেন কয়েক হাজার কোটি বছর বয়স। কোরআন বলছে, তার মানে শুনেলেন, হাদিসের মধ্যে আছে, আমার তকদিরকে লেখা হয়েছে কখন? এই পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে। পৃথিবী যখন সৃষ্টি হয়নি, যেদিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকে পঞ্চাশ হাজার বছর আগে আমার তকদির লেখা হচ্ছে, মানুষের তকদির লেখা হচ্ছে। আল্লাহ প্রথমে কলম বানালেন, কলম বানানোর পর লিখতে শুরু করলেন নূর মোহাম্মদ কবে জন্ম নিবে, কবে স্কুলে পড়বে, মাদ্রাসায় পড়বে, মৌলবি হবে, আস্তে আস্তে বড় হবে, প্রচার প্রসার হবে। সেই দিন আমার তকদিরে লিখে দিয়েছে দু হাজার পঁচিশ সালে নয় তারিখে আর রবিবার দিবাগত রাত্রিতে তুই রাজারাম চকে রাত্রি এগারো সাড়ে দশটায় উঠবি, কিন্তু তোকে সাড়ে দশটায় দেওয়া হবে না, তোর তকদিরে লেখা আছে তুই দশটা চল্লিশে মাইক পাবি, তার আগে মোজাম্মেল থাকবে। এই কথাটা কখন লেখা হয়েছে? এই কথাটা লেখা হয়েছে পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর পূর্বে। তাহলে আল্লাহর তকদিরে যদি বিশ্বাস থাকে, তাহলে আমার মাঝে জীবনটা কোথা কাটলো? আল্লাহ তাবারাক বা তাআলা বলছে, গোলাম রে, তখন তোরা আমার ইলমের অধীনস্থ ছিলি। আমি ধীরে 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 তোকে নিয়ে যে ওই মেয়েটার পেটে দিলাম, যে মেয়েটার নাম রশিদা। আমি ওই পুরুষটার আমি তোকে নির্গত করলাম, তার নাম হচ্ছে ইরফান। ইরফানের নির্গততে রশিদার পেটে চলে গেলি। তারপরে যখন পৃথিবীতে আসবি, রশিদা প্রথম বুঝলো আমার পেটে একটা সোনামানিক এসেছে। পৃথিবীর প্রথম পরিচয় আমার ঘটলো আমার মায়ের কাছে। মা বলল আব্বাকে, শোনো গো, খবর শুনেছ কি, আল্লাহ আবার নতুন ফসলের খবর দিয়েছে। আব্বা খুশি হলো। আস্তে আস্তে দুই ফ্যামিলি জানলো, আমার নানা নানি ফ্যামিলি জানলো, আমার দাদা দাদির ফ্যামিলি জানলো, আবার নতুন মেহমান আসতে চলেছে। পৃথিবীতে যখন আসলাম, আমার সব ভাই বোন আত্মীয় স্বজন জানলো। এখনও প্রাইমারি স্কুলের মাস্টার জানে না যে আমার একটা ছাত্র আছে যার নাম নূর মোহাম্মদ। যখন আমার বছর পাঁচ বয়স হলো, বাপ নিজে স্কুলে ভর্তি করে দিলে, নামটা লেখেন নূর মোহাম্মদ। সেদিন আমার প্রাইমারি টিচার জানলো পৃথিবীতে একটা নূর মোহাম্মদ এসেছে। এরপরে আমার পঞ্চায়েতে গেল নাম। তারপরে আস্তে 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 আমি মাদ্রাসায় ভর্তি হলাম, মাদ্রাসায় আমার নাম এলো। তারপরে আমি মৌলানা হলাম। তখনও রাজারাম চকলারা জানে না নূর মোহাম্মদ জালসা করে। আস্তে আস্তে প্রচার হতে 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 আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুনেলে ধীর গতিতে তোকে যে একটা রাস্তায় নিয়ে যাচ্ছি, নিয়ে যেতে যেতে এবার তোর পেছনে লাগিয়ে দিলাম আর একজনকে, তার নাম হচ্ছে সুগার। সে এখন বাড়তে বাড়তে চলে গেছে চারশোতে। তার মানে তোকে এবার আমি খিঁচবো, আর তোকে আগে বাড়তে দিব না। এই প্রসেসটা কে চালাচ্ছে? একজনে কন্ট্রোল করছে, তার নাম আল্লাহ। এই জন্য আল্লাহ সূরা দাহারের ভিতরে বলেছেন, লম্বা টাইম তোর আমার কাছে কেটেছে, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, সেদিন তোর নামে কোনো জিকির ছিল না, তোর নাম ধাম জ্ঞান কিছুই ছিল না। আমি আল্লাহ তোকে তিলে তিলে পৃথিবীর আলো দেখালাম। সূরা তরিকে যান, তা আবার ব্যাখ্যা অন্যদিকে যাবে। সূরা তরিকে মানুষ সৃষ্টির, আমি মতের কবরের কথা বলবো। আল্লাহ বলছে এমনি তোকে কবরে আমি ঢুকাচ্ছি না, কবরটাকে এমন রেডি করে রেখেছি, তুই যেখানে যাবি যা, ওইখানে আসতে হবে। একজনের একটা সুন্দর কম্বল হারিয়ে গেছে, বুঝলেন, শিলিগুড়ি থেকে এনেছে, কম্বলটা খুব ভালো। পরশুদিন আমার জুতো হারিয়েছে, জুতোর দাম যা হবে হোক, খুব মহব্বতের জুতো ছিল রে ভাই। আজকে গোটা কালিয়াচক ঘুরলাম আর ধুলিয়া ডাকবাংলা, ওই জুতা পেছি না, আমার মন ভরছে না, ছিঁড়া দুটা নিয়ে চলছে। কার যে পছন্দ হলো, ওই তকদির এলাকা ছিল যে নূর মোহাম্মদের মারলে তুই কেটে পড়বি, আমি জালসা করছি নিয়ে পালিয়ে গেছে। এখন জুতো সাথে নিয়ে উঠে দিয়ে দেখেন, যত দামি মাল হবে হোক, জুতো ছাড়বো না। তো একটা ধীর গতিতে আল্লাহ আমাদের কাগাচ্ছে। সূরা তরিকে কি বলছে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। বেশি বলবো না, হালকা নিব। আসল আজকে আমার বায়নের সারাংশ হচ্ছে কবর, কবরে ঢুকতেই হবে। সূরা তারিক আল্লাহ বলছেন ওয়াস-সামাই ওয়াত-তারিক, রাত্রিতে আসে আর যায় তাকে জানো কি? রাত্রিতে আসে আর চলে যায় তাকে জানো কি? তার কসম করছেন আল্লাহ। হাজি, আমি এখনো নামটা বলছি না। রাত্রিতে আসে আবার চলে যায়, তার নাম জানো কি? ওমা আদরাকা মা তারিক, তোমাকে কে জানালো, কে বলল সেটা কি আসে এ আর কি যায়? আল্লাহ নিজেই বলছেন আন-নাজমুস সাকিব, একটা উজ্জ্বল নক্ষত্র, একটা তারা এমন আছে সে প্রতিদিন রাতে আসে, দিন হওয়ার আগে সে চলে যায়, আর আসমানে সে থাকে না। আল্লাহ বলছে তাকে চিনো কি? ওটাকেও আমি আল্লাহ চিনি। বলা মতলব হলো গ্যালাক্সি যেটা আছে পূর্ব পূর্ব উত্তর কোণ থেকে পশ্চিম দক্ষিণ কোণ পর্যন্ত আপনারা দেখবেন, যেটা বাংলায় বলে ছায়াপথ। এই ছায়াপথে পনেরো থেকে কুড়ি বিলিয়ন কোটি নক্ষত্র আছে, তারা আছে। আর একটা তারা কত বড়, পৃথিবীকে কোটি কোটি বিলিয়ন মিলিয়ন গুণ দিয়েও যদি করা হয় একটা তারা সমান হবে না। আল্লাহ তারার কথা এখানে বললেন। তারা বলতে সারা আসমানে কত কোটি তারা আছে এর কোনো হিসাব নাই। এবার বলেন এতগুলো তারা নাজমু সাকিব, সে যে আসে আর যায় এটাও আল্লাহ হিসাব রেখেছে। কোন তারা কোন পথে চলছে, কিভাবে সে চলবে, কবে সে ধ্বংস হবে, ইসরাফিল সুর ফুঁকবে ধ্বংস হবে। আল্লাহ বলছে ওই তারার গণনায় তোরা তো সামান্য কিঞ্চিত। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। পৃথিবীর বুকে আর কবরের ভিতরে আর আসার জন্য যত আত্মা আছে সমস্ত আত্মা আমার হিফাজতে রয়েছে, আমার চোখের ইশারায় রয়েছে। এখানে যে এতগুলো লোক আছে, কেউ যদি বলে আমাকে আল্লাহ দেখে নাই, ভুল। আমি এখানে কি করছি, আমার দিল কি করছে, আল্লাহর নজরে রয়েছে। একটা লোক ওই দিক থেকে ওদিকে গেল, ওটাও আল্লাহর নজরে রয়েছে। আল্লাহ বলছে এমন একটা আত্মা নাই, এমন একটা আত্মা নাই, এমন একটা প্রাণী নাই, পিপুলিকা থেকে ক্ষুদ্র থেকে বৃহৎ পর্যন্ত, যেটা আমার হিফাজতে নাই, যেটা আমার চোখের নজরের মধ্যে নাই, বাইরে আছে। মানুষের এ তোর থেকে কত কোটি গুণ বড় তারা, তোর থেকে কত কোটি গুণ বড় পৃথিবী, পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য, সূর্য থেকে বড় হলো চাঁদ, চাঁদের থেকে কোটি কোটি গুণ বড় তারা। তাদেরকে আমি একটা রাস্তা দিয়ে দিয়েছি, সেই রাস্তাতে তারা টান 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 করে যেদিন থেকে বানিয়েছি ঘুরছে, আর যেদিন পর্যন্ত রাখবো ঘুরবে, যেদিন পৃথিবী ধ্বংস হবে সেই দিন পর্যন্ত তারা রাস্তার বাইরে চলবে না। হে মানুষ, সামান্য মাটির পোঁতলা দিয়ে বানালাম, তোদেরকে রাস্তা দিলাম, তোরা রাস্তার বাইরে চলছিস, তোরা রাস্তার বাইরে চলছিস। সূর্য এত বড়, সে আল্লাহর দেওয়া রাস্তায় চলছে, একটুকু পদস্খলন করেনি। তোদেরকে দিয়েছি রাস্তা, মেনে নিতে পারিস নি। যাই হোক, সৃষ্টির দিকে আর যাচ্ছি না। এবার বলছে সুম্মা সাবিলা ইয়াসারা সুম্মা আমা তাহু ফা আকবারা, মেরে তোদেরকে কবরে দিবই। হযরতে ওসমান গনি ইসলামের দ্বিতীয় খলিফা যখন কবরের কাছে যেতেন বা কবরের কথা শুনতেন তো অঝর নয়নে কাঁদতেন, আর দাড়ি পর্যন্ত ভিজে যেত। সাহাবীরা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি জাহান্নামের কথা শুনে যত না কাঁদেন, আখিরাতের কথা শুনে যত না কাঁদেন, কবরের কথা শুনে যত বেশি না কাঁদেন, কবরের কথা শুনে তার থেকে বেশি কেন কাঁদছেন? হযরত ওসমান গনি বললেন, বন্ধু, আল্লাহর নবী বলে গেছেন আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। এই কবরে যে বেঁচে যাবে সব জায়গায় সে বেঁচে যাবে, আর কবরে যে ধরা খেয়ে যাবে সে ধরা পড়লো তো পড়লো, আল্লাহর কবজে পড়ে যাবে। অতএব কবর একটি এমন জায়গা বন্ধুরে, এর ভিতরে সকলকে ঢুকতেই হবে এবং হিসাব দিয়ে বেরিয়ে যেতে হবে। আল্লাহর নবী বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদা উজিয়াল মাইয়িতু ফিল কবরে আতাহু মালাকানে ফায়াকুলানে মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নবিয়ুকা। মানুষ শুনে নাও, যখন মানুষকে নিয়ে গিয়ে কবরে শুইয়ে দেয়া হয়, কবরে শুইয়ে দেওয়ার পর আতাহু মালাকানে, তখন দুইজন ফেরেশতা ওখানে আসে। সেই দুইজন ফেরেশতা একই সঙ্গে দ্বৈত কণ্ঠে প্রশ্ন করে, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? যে লোকটা ঠিক ঠিক উত্তর দিয়ে দেবে, আল্লাহ বলবেন, বান্দা আমার সত্য আছে, কাত্থাদ্দাক্তা, সত্য কথা বলেছে, সত্য কথা বলেছে। একটা কাজ করো, বান্দার জন্য জান্নাতের যত রকম ফেসিলিটি আছে ফেরেশতা তুমি পৌঁছিয়ে দাও। বন্ধুরে আমার, কিন্তু প্রথমেই যে উত্তর দিতে পেরেছে তার জন্যে জাহান্নামের আগুনের দরজাটা খুলে দেয়া হবে। দাও দাও করে আগুন জ্বলছে, একটা আগুন আর একটা আগুনের সঙ্গে লড়াই করছে, ছিঁড়াছিঁড়ি করছে, মেঘের গর্জন মারছে। তখন ফেরেশতা বলবে, ও আল্লাহর গোলাম।